এটা কেরালা মাছের ফ্রাই, আর এটা হচ্ছে পালং শাক, আর সাথে আছে আমার প্রিয় মুসুরির ডাল। আজকের খাবারটা ভাই ফাটাফাটি বা না টাইনে সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাদের মজা লাগবে। তো কেরালা মাছ খাইতে গেলে কিন্তু মরিচ দিয়ে খাইতে অসাম লাগে, আর শাকের সাথে তো শুকনো মরিচ লাগে, দুইটা জিনিস। তো আজকের খাবারটা ফাটাফাটি। এটা হচ্ছে কেরালা মাছ, সৌদি আরবের সাগরও পাওয়া যায়, আর আমরা কেরালা মাছ বলি, যেহেতু আমরা সৌদি আরব থাকি এটার নাম কেরালা মাছ। তো অসাম ভাই এই মাছটা, যে যে খাইছেন অবশ্যই জানেন একে মাছ কে কে খাইছেন। আর সাথে আছে পালং শাক, আর সাথে আছে ডাল। এই আমার আজকে প্রিয় খাবার ভাই। আজকে খাবারটা ধরতে গেলে আমি এই জন্য বললাম যে ফাটাফাটি। তো ভাতগুলো একটু ইয়ে হয়ে গেছে, জল জল লাগে নিচে। এই যে এখন আছে পালং শাক নিচে আর কেরালা মাছ, শুকনো মরিচ দিয়ে খাইলে ভাই অসাম লাগে। দেখেন সবাই সুন্দর করে বসে গেছে খাইতেছে। এখন হচ্ছে আমার খাওয়ার পালা। তো আমি হচ্ছে আমার নিজের বেডে বসে গেছি, এখন বিসমিল্লাহ করে খাওয়া শুরু করুন। দেখেন কি বাজা বাজে করে মচমচে করে লাগছে মাছটা। উফ, পালং শাক, এটা হচ্ছে কেরালা মাছ। তো অনেকে কী মাছ বললাম জানি না, ও মানে যে কী নাম একটা বলছিল। তো আমি এটা বিদেশ আসার পর সৌদি আরব আসার পর এটাকে কেরালা মাছ বলে, তো আমি এই জন্য কেরালা মাছ বলি। তো কেরালা অনেকে পছন্দ করে, আমি কেরালা পছন্দ করি না মাছের কেরালাটা। তো দেখেন সবাই সুন্দর করে বসে খাওয়া দাওয়া করতেছে। আর ব্যাটটা দেখেন, ব্যাটটা কিনে আনছি আশি রিয়াল দেওয়া। তো জানেন এই ব্যাটটা কীরকম হয়েছে। আর দেখেন এই যে এখন পালং শাকটা নিয়ে কুদুর মুখে দিয়ে দিই কলই কীরকম হয়েছে, কারণ আমি খাইছি, আমি জানি অসম হয়েছে। আগে বিসমিল্লাহ করে মুখে দিয়ে লই লাখ খাইছি, খুব মজা লাগছে ভাই, মানে অসম হয়েছে পালং শাকটা। মানে সৌদি আরবে অনেক কিছু পাওয়া যায়, শুধু একটু বাজারে যায় বিচারতে হবে। তো সৌদি আরবের মধ্যে পালং শাক আর এটা হচ্ছে কেরালা মাছ। এই মাছটা আমার খুব পছন্দ। এই মাছটা আমরা কিন্তু তরকারি নাই দেখাই না, শুধু বাইজা খাই। এই মাছটাও অনেক পাওয়া যায়, মানে বাইজা এই মাছটা খাইলে অনেক অসম লাগে। সৌদি আরব আসার পরে আমি এই মাছটা অনেকবার খাইছি। তো কে কে এই মাছটা খাইছেন অবশ্যই জানেন, আর কার কার পালং শাক পছন্দ সেটা জানেন। এই দুইটাই কিন্তু আমরা সৌদি আরবে এসে খাইতেছি, কারণ আমরা সৌদি আরব থাকি এই জন্য। সৌদি আরবের দুম্বার মাংসটা খুব মজা হয়েছে এবং খুব নরম হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা সৌদি আরবের দুম্বার মাংস কিনে আনছি, আর সাথে আছে আমাদের বাঙালির প্রিয় খাবার মুসুরির ডাল। তো যেহেতু আমরা সৌদি আরব থাকি আল্লাহর রহমতে, সেজন্য আমাদের উটের মাংস খাইছি। তো আজকে আমরা ভাবলাম দুম্বার মাংস কিনে আনি। তো আমরা হচ্ছে তিন কেজির মতো দুম্বার মাংস কিনে আনছি, কারণ সৌদি আরবে এগুলোর দাম খুব কম। আমাদেরকে প্রায় পঁয়ত্রিশ রিয়ালের মতো নিচে দুম্বার মাংস কেজি, বা অনেক সময় চল্লিশ টাকা রিয়াল নেই। তো Bangladesh এ ধরতে গেলে দুই হাজার টাকার কাছাকাছি পরে আর বেশি হয় না। আর Bangladesh এ তো হচ্ছে বেশি দাম বেশি হয় আমি যতটুকু জানি। তো আচ্ছা, আমরা তো সবাই মেসে খাওয়া দাওয়া করি, তো আমরা যেহেতু প্রবাসী, আমরা আটশো জনের মতন মানুষ আছি, একসাথে খাওয়া দাওয়া করি। তো এই জন্য আমরা আটশো জনের মতো মিনিট পারছি। এখন সবাইকে এই যে দুম্বার মাংসগুলা পরিমাণ মতো করে সবাই দিতেছে, বাড়া হইলে সবাই একসাথে বসে খামো। আর এটা হচ্ছে আমরা রুম, তো এই রুমের মধ্যে দেখে সুন্দর একটা ওয়ালকত বিছাইছি এবং হচ্ছে কাপড় যাতে মানে নিচের ওয়ালকত নষ্ট না হয় এই জন্য এখন সবাই আটশো জনের মতো পিরিত বাড়া হয়েছে। সুন্দর করে আমার দুম্বার মাংসগুলো বাড়তেছে। পরে সবাই এসে বইয়া সুন্দর করে খাইবে, গল্প সল্প করবে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখেন একজন শীতে বইলা লইছে, তার শীত বেশি। এই যে এইটা হচ্ছে আমাদের সিট, দুইতলা সিটের মধ্যে কে কে ঘুমান সৌদি আরব। আমি দুইতলা সিটে ঘুমাইতে পারি না, আমার মানে সমস্যা হয় বা ডর করে যদি পইরা যায়, আমার একটা ভয় থাকে। তো দুইতলা সিটও ঘুমাইতে হইতে পারে কোনো কোনো সময়। তো আমি হচ্ছে মাটিতে ঘুমাই। তো এখান দেখেন সুন্দর করে এই যে বাড়তেছে। আমরা আটশোজনের মতো মানুষ আছি, আর আমরা আছি সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে। যদি কেউ আলকাসিম বুরাইদা শহরে থেকে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানায়েন। আরেকটা কথা বলে দিই, যারা বিদেশ আসবেন তারা কাজ তো অবশ্যই শিখে আসতে হবে। বিদেশ আসলে কাজ শিখে আসতে হবে, এটা বাধ্যতামূলক। আর পাশাপাশি যদি আপনি খানা পাকানিটা পারেন তাহলে তার বেশি ভালো। যদি যেমন ধরেন আপনি মাংস পাকানি, ডাল পাকানি এবং হচ্ছে মুরগি বা শাকসবজি এগুলো যদি পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কষ্ট করতে হবে না। নাহলে কিন্তু খানা পাকানি আপনি হয়তো লবণ বেশি মারবেন, না হয় আপনি জাল বেশি মারবেন, এরকম সমস্যা হইতে পারে। তো আরেকটা কথা বলে দিই, কে কে দুম্বার মাংস খাইছেন সৌদি আরব এসে অবশ্যই কমেন্ট করে জানাইন। দুম্বার মাংস ভাই অনেক মজা আসলে, এজন্য দুম্বার মাংসের দাম দেখেন মাংসটা কত নরম হয়েছে, দিকে মানে জিভ চিলাইতেছে এরকম অসাম লাগছে মাংসটা। যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। আপনাদের কাছে আমাদের এই প্রবাসী ভাইদের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পর্যন্ত টাটা, বাই বাই।